এটা আমার ওয়াইফ কিছু মুরগি নিয়ে বাড়িতে লালন পালন করতো, না বাইরে থাকতাম আর কি।
মানে যখন আপনি বাড়ি থাকতেন? আচ্ছা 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 আচ্ছা
তখন সে ভালো টাইগার ফার্মি নিয়ে কিছু খাঁচা মাছা বানাই দিছিল তো বাবে।
আচ্ছা।
তো ওইখান থেকে সে আমি দেশে আসার পরে পকেট খালি।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কি কাজ করতেছেন মনে হয় না?
জি জি কাজ করতেছে।
মাশাআল্লাহ। ভাই এই যে ইয়ের মধ্যে কিছু ইয়ে আছে কিন্তু আপনি ফার্মের মধ্যে একশো সোনালি দিচ্ছেন কেন?
জি কিছু সোনালি আছে আর কি, ওই দু একটা বিয়ে ইয়ে এমনি আইসা পড়ছে তো এই জন্য আর কি। কইতেছি থাক, এটা বাড়িতে পাঠাই দেবো আর কি, ফার্মে রাখবো না।
আপনার ইয়ে আছে কতগুলো, ফার্মে কতগুলো আছে?
ফার্ম ওই আছে দশ পনেরো হাজারের মতো ফার্মই আছে।
দশ পনেরো তো আরো আছে দেখি, উমরা কি খামার আছে দেখ।
ওই ওইগুলো ওইগুলো সব প্রজেক্ট, কিছু কিছু প্রজেক্ট কেবল তৈরি হইতাছে, আবার কিছু কিছু আছে।
আচ্ছা ওখানে কি কি আছে, কি কি বাচ্চা?
ওইখানে গলাশিলা আছে, ফার্মি আছে, টাইগার আছে, কালার বার্ড আছে।
তোমার টোটাল মুরগি কতগুলো আছে আপনার টোটাল বাচ্চা মুচ্চা দিয়ে?
টোটাল টোটাল হয়তো তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে।
হ্যাঁ,
আর যেমন আমার আমরা দুই পার্টনারই ব্যবসা করি তো, একজন আছে করটিয়া আর এইখানে আমি, এই এই এইখানে আছে পনেরো থেকে বিশ হাজার হবে।
আপনি এইখানে কতগুলো আছে? দর্শক দেখছেন কথাবার্তা। আর এই সন্ধান আমি লাস্টে পেলাম।
জি জি জি।
মাশাআল্লাহ। তার মানে এগুলো হচ্ছে কত, কি সাইজ এটা?
এটা এটা বয়স হবে আঠারো দিন, এটা বয়স চার মাস প্লাস।
আঠারো। আর এটা বয়স কত? আর এই উন্মুক্ত পালতেছেন একবারে, এই ছেড়ে দেন কখন এটা?
যে একবারে একবারে উন্মুক্ত বলতেছি। এটা ছাড়ে দেয় যখন সকালবেলা রোদ উঠে তখন ছাড়ি, আর যখন আসর আজানের পর দেয় সন্ধ্যা সন্ধ্যা শীত শীত ভাব আসে তখন আমি রুমে ঢুকাই দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, একদম নেট দিয়ে দিয়েছেন, কোনো উড়ে যায় না ওটুক দিয়ে, উড়ে যায় না।
না না উড়ে যায় না, না না না।
মাশাআল্লাহ। চলেন কথা বলে এসে শোন পরে কথা।
আসুন।
এই যে আপনি খামার ব্যবসা শুরু করছেন, খামার ব্যবসা বয়স কত আপনার?
জি ভাইয়া, খামার বয়স হবে দশ থেকে পনেরো বছর।
দশ থেকে পনেরো বছর খামারের ব্যবসায়।
জি জি।
শুরুতে কি ছিল খামারের?
শুরুতে ছিল লেয়ার ব্রয়লার,
আর এই যে ফার্মি বা ফার্মিতে কতদিন লাগছে?
এইটা হবে চার বছর।
চার বছর।
জি।
মাশাআল্লাহ। এই এই মুরগিকে খামার আসার আগে কি করতেন?
এর আগে আমার বা আমি তো বাইরে ছিলাম, বাইরে বাইরে থেকে আইসা বাবার সাথে আপনি লেয়ারে জড়িত ছিলাম।
কোথায় ছিলেন?
আমি দুবাই ছিলাম নয় বছর।
কত বছর? নয় বছর।
আমি জি ভাই ওইখানেও শেষ করে বেশি লাভবান হতে পারে, কিন্তু এখন যে চার বছর ধরে আমি ফার্মিং নিয়ে কাজ করতেছি, তো এটা নিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ বিদেশ থেকে ভালো ইনকাম আমার পকেট করতেছে।
জীবন তখনই শেষ করছেন ভাই। তো এই যে আপনি বিদেশ থেকে এসে যে মুরগি খামার করবেন, এই থিম কোথায় পেলেন?
এটা আমার ওয়াইফ কিছু মুরগি নিয়ে বাড়িতে লালন পালন করতো, না বাইরে থাকতাম আর কি।
মানে যখন আপনি বাড়ি থাকতেন? আচ্ছা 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 আচ্ছা
তখন সে ভালো টাইগার ফার্মি নিয়ে কিছু খাঁচা মাছা বানাই দিছিল তো বাবে। তো ওইখান থেকে সে আমি দেশে আসার পরে পকেট খালি, চলতে পারি না খালি বিদেশ থেকে।
আচ্ছা। পকেট খালি মানে থাকলেন নয় বছর থাকলেন, পকেট খালি মানে একটু দেখাবেন না?
ভাই আমি তো ঘর বাড়ি বানাইছি, জায়গা জমি রাখছি, তো খালি ক্যাশ নাই, উইদাউট ক্যাশ।
ও মানে ক্যাশ নাই, মানে টাকা কামাচ্ছি।
হ্যাঁ
দর্শক দেখেন, আমি কিন্তু এই কথাটা একটা বলতে চাই, যারা আসলে প্রবাসে থাকেন দয়া করে দেশে এসে আগে বিল্ডিং করবেন না।
জি জি। হুম
আপনাকে কর্মসংস্থান করবেন, তারপরে কামাবেন আরো, তারপরে বিল্ডিং করবেন।
জি জি
কারণ অনেকে দেখছি আমরা বিল্ডিং করে টাকা বিদেশে থেকে আসে, বিল্ডিং করে টাকা থাকে না, পরে সে পরে যায় বিপদে, কারণ বিল্ডিং তো বিক্রি করা যায় না।
হ্যাঁ বিয়ে পড়ে দেবে না না না।
জমি কেনা যাবে, জমি কেনেন কিন্তু বিল্ডিং করেন না, ফাইন।
জি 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 জি।
তার মানে এই ধরনের আপনিও খাইছেন। হ্যাঁ, তারপরে কিন্তু বলেন বিস্তারিত।
তারপরে বিস্তারিত পরে বাবার সাথে থাকলাম, বাবা অল্প অল্প দেয়, ওটা আমার কাজ হয় না, বউ অল্প অল্প দেয়, আমার কাজ হয় না। আমার তো মনে করেন বিদেশ থেকে আসছি, মোটা লাগবো, কমে তো আর হবে না। তবে বউর জিনিসটা আমি একটু একটু ফোকাসে নিলাম, ভালো ইনকাম আসে, দিনে চারশো পাঁচশো টাকার মতো ডিম বিক্রি করে। এই মহিলা এলাকার যত মহিলা আছে সবাই ডিম নিয়ে যায়। তো আমি বললাম পাঁচশো মুরগিতে যদি ভালো দিনে চার পাঁচশো টাকার ডিম বিক্রি করে, তো আর একটু দুই স্বামী স্ত্রী মিলা, তো বললাম যে একটা আমাদের বাড়িতে তো সেট ফুল, তো আমার একটা ফ্রেন্ড আছে এই এলাকায়, তার সাথে বললাম দেখো আমার কিছু একটা সেটের দরকার। প্রথমে আমি একটা সেট নিলাম, ওখানে তেইশশো সত্তর, জি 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 এক্স্যাক্টলি, ওইখানে ঘর ভাড়া আছে দশ হাজার টাকা প্রতি মাসে ঘর, জি জি সেট জি ভাড়া নিলাম।
সেট মানে মুরগি রাখার সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাঁচা। আচ্ছা, ও শেড, শেড ভাড়া নিলেন। আচ্ছা আচ্ছা,
পরে তেইশশো সত্তরটা বাচ্চা তুললাম, ওইখান থেকে শোয়ার পরে আস্তে আস্তে এখন বর্তমানে আমার পনেরো হাজার বাচ্চা আছে।
ফার্মি।
ফার্মি টাইগার, বেশিরভাগ ফার্মি, ইনি বারো হাজার ফার্মি হবে আর দুই এক হাজার হবে গলা ছিলার টাইগার।
আচ্ছা, আমি কিন্তু অন্য জায়গায় দেখছি তারা কিন্তু এই ফার্মিগুলো পালতেছে ইনডোরে, মানে খামারের ভিতরে, কিন্তু আপনি উন্মুক্ত কেন সেটা বলেন।
জি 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 উন্মুক্ত এই জন্য এই এই উন্মুক্ত এগুলা ঘাস খায়, ভাত খায়, খাবারও খায়, তো এইগুলা আবার অসুখ বিসুখ কম হয় বা উন্মুক্ত আকাশে চাললে বা। আর আমিও চাই আমার মতন যারা এলাকায় বেকার যুবক আছে তারা দেখুক মহিলা এই এই এলাকায় যে আমি আসছি, এটা কিন্তু আমার নিজস্ব এলাকা না।
আচ্ছা আচ্ছা,
তো এই এলাকায় আসার পরে আমাকে অনেক চিনে জানে, সবাই সম্মান করে, আমিও তাদেরকে অনেক সম্মান করি। দুই মহিলারা যা আছে এলাকায় তারা দশটা বিশটা পঞ্চাশটা নিয়ে নিয়ে বাড়িতে লালন পালন করতেছে। আমি বলছি যদি কোনো রোগ ব্যাধি হয় এটা রেসপন্স আমার, শুধু আমার কথা মতো আপনি তালিকা অনুযায়ী চলবেন, এতটুকুই।
তার মানে এখান থেকে আপনি বাচ্চা সেল করতেছেন।
জি বাচ্চা সেল করতেছে এখানে মোটামুটি এই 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 সেটটার সাইজ আছে আঠারো দিন বয়স আজকে, ও আছে একুশ দিন, বাইশ দিন, পঁচিশ দিন, এক মাস, পঁয়ত্রিশ দিন, দুই মাস, এই সাইজের বাচ্চাগুলি আমার কাছে আছে।
কি কি সাইজ বাচ্চা হয় আপনার এখানে? যেমন এখানে কি সাইজ আছে? আচ্ছা, ও পাশে। তার মানে শুরু থেকে কয়দিন থেকে?
শুরু এখন আমার কাছে ষোলো দিন থেকে আছে।
আচ্ছা, তাহলে একদিন বাচ্চা বিক্রি করেন না
আমি না আমি একদিনে বাচ্চা বিক্রি করি না, কারণ একদিনে বাচ্চা এই জন্য আমি বিক্রি করি না।
কেন? একদিন বাচ্চা কেন?
যখন আমি আপনার ধরেন কামাল ভাই আপনাকে দিলাম আমি একদিনের বাচ্চা, ওটা বোর্ডিং সম্বন্ধে আপনার কোনো আইডিয়া নাই। আর প্রথমে ভাত খাইলে দুই চারটা ভাত পরেই, যেটা খাস বাংলা কথা, তখন মনে করেন একশো বাচ্চা নিলেন, এক সপ্তাহে বিশটা মরে গেল গা। তো আপনি প্রথমে কবেন যে কি বাচ্চা দিল জাহিদ ভাই আমাকে, বাচ্চাগুলি যে মরে গেল গা। আর যদি আমি এক সপ্তাহ বোর্ডিং করে দেই, তো দুইটা ভ্যাকসিন করে দিই, যে একটা ভ্যাকসিন আছে প্রথম যে ভ্যাকসিনটা দিতে হয় চব্বিশ ঘন্টার মাধ্যমে, সেই ভ্যাকসিনটার নাম হচ্ছে মারেক্স। সাধারণ যারা একশো বাচ্চা নেয়, দুইশো বাচ্চা নেয়, তাদের বাকি সম্ভব না যে এই মারেক্স ভ্যাকসিনটা দেওয়ার।
উদ্যোক্তার জন্য ভালো হয়, রিস্কও কম হয়।
উদ্যোক্তার জন্য ভালো হয়, রিস্কও কম হয়। এক সপ্তাহ পরে বাচ্চা মরেই না, এই বাচ্চার একদম মরেই না, আমি চ্যালেঞ্জ করে কই দিলাম এই বাচ্চা মরেই না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি অসুখ বিসুখ ক্ষমতা বেশি।
খুব খুবই কম।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমি কিন্তু দেখতেছি যে আপনি নিজে কিন্তু পরিশ্রম করতেছেন, আপনাদের লোকও আছে দেখলাম দুটো তিনটে, তো এটা কি আসলে নিজে না থাকলে হবে না?
জি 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 আমার লোক আছে। নিজে নিজে আমি যদি না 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 থাকি তাহলে এটা পরিচর্যাটা ভালো হবে না। অসুখ বিসুখ ধরে যে কোনো জিনিসে ভাই ধান ক্ষেত করেন, যে কলা ক্ষেত করেন, যদি পরিচর্যা ঠিক মতো না করেন ওই ক্ষেত থেকে আপনি লাভবান কোনো দিনই হতে পারবেন না।
পরিশ্রমই সর্বসুখের মূল।
আচ্ছা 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 আচ্ছা। আর এই এই বাচ্চাগুলো ডিম দেয় কয় মাস পরে? এই
এগুলো ডিম সাড়ে চার মাস থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে ফুল ফুল প্রোডাকশন আইব, দীর্ঘ আঠারো মাস।
কয় মাস দিবে একটা না? আঠারো মাস।
জি,
এটা কি মোরগ ছাড়া হয়?
মোরগ মোরগ হলে বিশ ডিম হবে, আর মোরগ ছাড়া হলে বিশ ডিম উইদাউট বিশ ডিম।
আচ্ছা আচ্ছা। আর মোরগ ছাড়া বিশ ডিমের দাম কত? রেট বাস কত?
এই এখন বর্তমানে বিশ ডিমের দাম হচ্ছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা
জি, তাও চাহিদা এটা আমি দিয়ে সারতে পারি না, লাইন ধরে এসে তাকে কত নাড়াই বিবাদ ঝগড়াঝাটি করে।
এই নেওয়ার জন্য।
কারণ বিশেষ কারণ কবেন যে কিসের কিসের জন্য পঁচিশ টাকা। এখন বর্তমানে বাজার বাচ্চার দাম হচ্ছে ভাই আপনার তিপ্পান্ন বাষট্টি এরকম দাম। তার ব্যাপারীর মাধ্যমে গেলে বাদে পঁচপান্নর নিচে আপনি বাচ্চা কিনতে পারবেন না। এ গ্রেড সি গ্রেড বলে কথা আছে, যেটা সি গ্রেড ওটার দাম একটু কম, বি গ্রেডের একটু বেশি, যেটা এ গ্রেডের বাচ্চা ওটার দাম সবচেয়ে বেশি।
মানে এ গ্রেড বলতে আসলে যেগুলো ভালো বড় হয়।
জি জি, বড় বড়, এটাই বোঝা।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে এখন বাজেট কেমন করে যেতেছে তাহলে?
এখন বর্তমানে বাজেটে এইভাবেই চলতেছে, কিন্তু আমি সাধারণত বোর্ডিং করে বাচ্চাগুলি সেল করে থাকি। এক সপ্তাহের বাচ্চাগুলি আমি সত্তর থেকে আশি টাকা সেল করতেছি।
আচ্ছা আচ্ছা। তাতে কি রেট কি আপডাউন করে?
জি, রেট আপ ডাউন করে, রেট আপ ডাউন করে।
দর্শক আমরা যাই বলি রেটটা কেন কিন্তু আসলে এই রেটটা কিন্তু অ্যাকুরেট থাকবে না। আপনারা এই যদি যারা বাচ্চা নিতে চান রেটটা ওনার নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, ইমোতে দেওয়া আছে, আপনি যে কোনো সময় তাকে রিং করে তাকে কিন্তু বাচ্চার রেট জানতে হবে, কারণ এই ভিডিও কিন্তু আজকে একদিনের না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এখন আমি যদি এক হাজার মুরগি বাচ্চা পালন করতে চাই, আমার কত টাকা ইনভেস্ট করতে হবে?
জি জি জি। এক হাজার বাচ্চা কি সেট বাদে আপনি কি প্যারেন্টস পর্যন্ত নেবেন?
শেড বাদে আমি তো ডিম করবো আমি,
ডিম করবে তাই তো ছয় সাত সাত লাখ টাকার মতো খরচ হবে।
আর জায়গা কেমন লাগবে?
জায়গা মনে করেন ছত্রিশ হাত লম্বা আর খুলে হচ্ছে আপনার আঠারো হাত। এবং এইটার মধ্যে প্লাস পয়েন্ট হলো যেমন লেয়ার এবং লেয়ারের যে ক্ষেত্রে ওটা খাঁচা করতে হয়, কিন্তু এই মুরগিটা খাঁচা করতে হয় না, খাঁচা ছাড়া ডিম দেয়, এটা একটা প্লাস।
এটাও একটা প্লাস, এটাও একটা প্লাস।
ওইখানে আপনি এক হাজার মুরগি খাঁচা করতে গেলে কমসে কম আড়াই থেকে তিন লাখ টাকা হবে, কারণ লোহার যে দাম। তো এই জন্য আপনি এই মুরগিটা পারলে বাদা খাঁচার খাঁচার যে টাকাটা ওইটা লাগতেছে না।
তার মানে আমি যদি এখানে ঘর বাদে শেড বাদে মোটামুটি যদি লাখ সাতের টাকা ইনভেস্ট করি এক হাজার বাচ্চা, তাতে কি কেমন প্রফিট কেমন আসবে?
জি জি জি, এক হাজার সেটের যদি প্রতি মাসে নাও আসে ভাইয়া সত্তর থেকে আশি হাজার টাকা আসবে কমসে কম।
প্রতি মাসে আমার ডিম বরাবর লাভ আসবে, ডিম আপনার আগে তো লাভ আসবে না।
জি না না, প্রথমে তো ডিম আসার আগে তো আপনার ইনভেস্টই করতে হইব।
আচ্ছা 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 আচ্ছা।
যখন ডিম আসা শুরু হইব তখন আপনি আঠারো মাস পরে আপনার ডিম শেষ, মতো ডিম কমে আসতেছে প্রোডাকশন, তখন আপনি যে মুরগিগুলি থাকবে ওইখানেও আপনি আট দশ লাখ টাকা মুরগিগুলি সেল করতে পারবেন, রিজেক্ট মুরগি।
মানে যে দামে আপনি ক্রয় করছেন খরচ করে, আমি বলি যেটা যে আসলে ফার্মে যে হিসাব হলো আপনি পাঁচ মাস পর্যন্ত আপনাকে খাওয়াইতে হবে, আর পাঁচ মাস খাওয়ানোর পর আপনি ডিম দেবে একটা না, আঠারো মাস না পনেরো মাসই ধরলাম।
হ্যাঁ জি জি জি, না না ভাই আঠারো মাস না, ষোলো মাস সতেরো মাস ডিম দিবেই।
আচ্ছা আমি পনেরো মাসই ধরলাম, ধরেন পনেরো মাস ডিম দেওয়ার পর দিলাম ডিমটা পার্সেন্টেজ কমে যাচ্ছে, তখন আমার কি করা উচিত?
আচ্ছা পনেরো মাস ধরতে পারেন। জি জি জি
ওটা আবার সেল করে দেওয়া উচিত।
জি জি জি
কারণ আমি যে যে পাঁচ মাস খাওয়াইলাম, পাঁচ মাসে একটা যদি আমি মুরগি কিনতে চাই একদম রানিং ডিম, তাহলে ক টাকা বাজেট আজকে?
জি জি জি, এ আজকে এটা রেগুলার যার কাছ থেকে যেমন বিক্রি করা যায়, কিন্তু সর্বনিম্ন নয়শো টাকা।
নশো টাকা ডিম আলা রানিং।
জি, ডিম, রানিং ডিম নয়শো টাকা করে আমি দিয়ে সারতে পারতেছি না ভাই। বর্তমানে আমার কাছে রানিং ডিম আছে, কিন্তু আমি এখন বিক্রি করি কারণ ডিমের বাজার ভালো, আমার বাচ্চার দাম ভালো, নিজে ফুটাই।
মানে সোনা বাড়তেছে, ডিম মানে এটা পঁচিশ টাকা বাড়াইতেছে, এক টাকা ডিম বাড়াইতেছে মানে পঁচিশ খান টাকা বাড়াচ্ছে এই মুহূর্তে।
জি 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 জি। তাও আমি ডিম বিক্রি করতেছি না ভাই, কারণ বাচ্চা, কারণ বাচ্চা আর পারফেক্ট।
বাচ্চা করতেছি
আমার আমার ইনকিউবেটর মেশিন আছে, তো এখানে মনে করুন যে প্রতি সপ্তাহে চার থেকে পাঁচ হাজার আমার বাচ্চা সেল হইতাছে।
আরো লাভ।
একটা ডিমের দাম আমার তো আমার কাছে তো এখন ডিমের দাম মতো করেন ছয় সাত টাকা পড়ে, কারণ আমার খরচ বাদে। তখন ওইগুলি ডিমগুলো আমি ইনকিউবেটর মেশিনে দিয়ে দিই, দিয়ে দিলে বাচ্চা ফুটে, বাচ্চা ফুটলে মাথায় ডাবল লাভ। তো অনেকে আইসা বলে ভাই আমাদের দেন দেন, ভাই আমারই হয় না ভাই।
চিন্তা করেন ফার্মের অবস্থা। হ্যাঁ, একসময় ফার্মি উপরে আল্লাহর ইচ্ছা, একসময় ফার্মে কিন্তু এটা মিশরি জাত, বাংলাদেশ সরকার একসময় আনছিল, পরে আবার সেটা বিলুপ্ত হলো।
মিশরের জাত। জি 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 জি,
পরে আমি প্রথম ভিডিও করি, আর একটা বোধহয় কে যেন ভিডিও করে ফার্মিকে চিনতই না তখন, আর সেই ফার্মি মার্শাল্লাহ।
চিনতই না। হ্যাঁ
এবং আমি দেখছি ভাই দর্শক, আমি যেটা বলতে চাই, ফার্মি মুরগিতে যদি আপনি ভালো পরিযত্ন যত্ন করতে পারেন তাহলে কোনো লসের কোনো সম্ভাবনাই নাই।
জি জি, না না না,
আপনি কি বলেন?
জি জি, হান্ড্রেডে হান্ড্রেড। সে যদি আঠারোটা ভ্যাকসিন ঠিক মতো করে, টুকিটাকি ঠান্ডা লাগে, যে এইটার জন্য আমি এডিবেট প্লাস রেনামক্স দিই একে একে। আর যদি আমাশা হয় মাঝে মধ্যে কোনো, যেমন আমার যে বুসিটা আছে এটা কিন্তু একটা পুরাতন বুসি, সে একশো মুরগি নিবে, সে সে তো আর পুরাতন বুসিটা পাবে না, কাঠের চিরাই বলেন আর ধানের চুষি বলেন, তার ওইখানে নতুন নতুন বাসস্থান হইলো, তখন সামান্য রক্তামাশা হতে পারে। রক্তামাশার জন্য আমি এমফ্রোল দিয়ে থাকি, সাথে জিঙ্ক দিয়ে থাকি, এতটুকুই ভাই। কিন্তু এই মুরগিটা অসুস্থ খুবই কম, যে পালছে সেই বলতে পারবো, এটা রিস্ক নাই, উইদাউট রিস্ক। তা না হলে আমার মতন লোক এই পনেরো বিশ হাজার এই মুরগি পালতে পারতো না ভাই। আমি সাধারণ ফ্যামিলির একটা ছেলে, এখন আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো একটা পর্যায়ে আছি, জানি না উপর আল্লাহ কি করে আমাকে।
হুম না, তারপরে আপনারা যেহেতু লিয়ার পালন করছেন, লিয়ার থেকে তো এখানে আসছেন, তাহলে লিয়ার যদি আপনি স্বাদ পাইতেন, মজা পাইতেন, মজা মানে টাকা পাইতেন, তাহলে কিন্তু এখানে আসতেন না।
জি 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 জি। না লেয়ারও টাকা পাই, বাট বাট ওটার মধ্যে রিস্ক থাকে ভাই, কোনো গ্যারান্টি নাই। এক রাইতে যদি ধরা শুরু করে পরের দিন সাফা কর খালি। আর এগুলা মনে করুন যে যদিও ধরে আলাদা করে শুধু রান রেনামাইসিন যে ট্যাবলেটটা আছে ওটা খাওয়াই তিন দিন খাওয়াই দিলে ওটা সুস্থ।
আচ্ছা, এখন আপনারা যারা উদ্যোক্তা পালতে চায় তাদেরকে আপনার তরফ থেকে কি পরামর্শ থাকবে?
জি আমার তরফ থেকে বলতে যে ভাই এই এই কথাই যে আপনারা ফার্মি মুরগিকে অল্প কিছু দেওয়া শুরু করেন, পঞ্চাশটা বিশটা দশটা একশোটা, কিন্তু ভাই সর্বনিম্ন পাঁচশো নিলে বেশি ভালো হয়। এই জন্যই, কারণ বাজারে বাজারে আপনার সর্বনিম্ন পাঁচশো মুরগির যে ভ্যাকসিনটা, এটা এই মুরগির তো বাঁচে ভ্যাকসিনের উপরে, পাঁচশো মুরগির ভ্যাকসিনের নিচে পাওয়া যায় না। যদি ধরেন আপনি এক্সাম্পল তিনশো মুরগি নিলেন, তো দুইশো মুরগির ভ্যাকসিনটা আপনাকে ফালাই দিতে হবে।
হ্যাঁ,
তো এই জন্য পাঁচশো মুরগির নিচে নিলে বাদা আপনি একটা ব্যবসা শুরু করেন।
ওই ব্যাক্সের খরচ সমান হবে।
জি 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 এক্স্যাক্টলি। উন্মুক্ত, যেমন বৃষ্টি আসতেছে ঘরে দিয়ে দিতেছি, বৃষ্টি নাই আমি বাইরে ছেড়ে দিই, দেখেন আপনি কত সুন্দরভাবে এরা নড়াচড়া করতেছে।
আচ্ছা, এখন যারা বাচ্চা আপনার কাছ থেকে নিতে চায়, এই আপনার এই তো একদম আমরা যেখানে আছি সখীপুর, এখান থেকে কিভাবে ডিস্ট্রিবিউশন করেন?
জি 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 জি। এইখানে আমরা যদি পাঁচশো নেয় তাহলে তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করে দিই যে কয় টাকা গাড়ি ভাড়া ভরবো তার, আর যদি বাসের মাধ্যমে পাঠাই তাহলে গাড়ি ভাড়াও তার।
এটা কি লেনদেন কি লেনদেন কিভাবে?
লেনদেন আমাকে অগ্রিম দিতে হবে। আমি মানুষ, আমি অনেক প্রতারিত হয়েছি, এই জন্য আমি এখন আর বাকি সেল করি না।
ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অবশ্যই দর্শক, আমার কথা হলো যে আপনারা যে যাই করেন না কেন মনে রাখবেন যে আসলে আপনি যেখানে সময় দিতে পারবেন, আপনি যেখানে সময় পান, আমার কথা মতো না। আপনি যদি মনে করেন না আপনি এখানে সময় দিতে পারবেন, উনি কিন্তু নিজে শ্রম দেয়, অতএব আপনাকে সময় দিতে হবে। আপনি অফিসার নিয়োগ দিয়ে, অমুক নিয়োগ দিয়ে, খামারে এসি লাগায়, খামারে সিসি ক্যামেরা লাগায় অফিসে বসে থাকবেন, করা যাবে না। কম হলেও আপনাকে সপ্তাহে একদিন করে হলে এখানে সময় দিতে হবে, আর আপনার মনোযোগ থাকতে হবে যে এই যে এর একটা গন্ধ। কিন্তু আরেকটা জিনিস ভাই, আমি কিন্তু খামারে কোনো গন্ধ পাচ্ছি না, মুরগির যে একটা গন্ধ জিনিস কিন্তু নাই, তার মানে এখানে ভালো যত্ন নিচ্ছে, ভালো কেয়ার করতেছে।
না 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 না, জি।
পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।